আল্লাহ রবুর আলমে মানুষের কিছু বনাগন জানাচ্ছেন যে মানুষকে বানানো হয়েছে অস্থির চিত্র রূপে এরা সব সময় ব্যস্ত সব সময় ব্যস্ত এদেরকে যখন কোনো অকল্যাণ স্পর্শ করে তখন মানুষগুলো হা হতাশকারী হয়ে যায় কি হয়ে গেল আর মনে হয় হবে না এর শেষ যা মাস চাপ খায় যখন ভালো কিছু কল্যাণ তার কাছে আসে মানুষগুলো কৃপণ হয়ে যায় এই গুণগুলো বলতে বলতে আল্লাহ হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে পাল্টে আমি যেটা বলছি এটা থেকে বলছি আল্লাহ বলেন এই কথা বলতে বলতে আমি আলোচনার ধরন পাল্টালাম কেন কারণ এখন যে বারোটা গুণ বলা হবে এই গুণগুলো নামাজি ব্যক্তিদের ভেতরে থাকবে না এই যে আগে যেগুলো বললাম এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানব সন্তান সন্তান্তি হিসাবে আছে কিন্তু এই বারোটা গুণ যাদের ভেতরে আসবে যারা সবলি হবে যারা নামাজ আদায় করবে তাদের ভেতরে থাকবে তো নামাজ আদায় করা লাগবে সর্বদা বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরোটা শেষ দা মাস্ট দিয়ে আপনাকে দেওয়াই লাগবে মহিলাদের তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন নাই মাফ আছে পুরুষের কোনো মাফ আছে শুধু আর হয়ে যাওয়া ছাড়া নির্ধারক সময় নাকি তা মারকোতা আল্লাহ লিখে দিয়েছেন বিধানটা আমরা আমাদের আজরাইল আসার পর্যন্ত যেন না ভুলেও পাঁচ আমাদের সত্যটা শেষদা জীবন থাকতে আমরা দেখবো হিংসা মানে মহান শিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা আমার মনে হয় তৈরি হয়েছে মানুষ যেন হয় আল্লাহর দিন জানার পর নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি এটা হাদিস দ্বারা প্রমাণিত উনিশটা তার ভেতরে প্রথমে করানো শুদ্ধ পড়া আল্লাহ রবুল আলমিন জানিয়েছেন সরাবাহ তারা দুশো একশো একুশ

আর জোর আর শরফত আপনার জানিয়েছেন কে আমত দিন আল্লাহর নবী মামলা দায়ের করবে এই মতের বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার করার এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এরা রেখেছিল পেসনে পেসনে রাখার বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরা কে আমাদের রসুল্লাহ মামলার আসামি হয়ে বসে আছি বলেন না এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি করা হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসাকর তাতি আল ইসলামিয়া এটা প্রতিষ্ঠা বাড়ি মনে হয় এই জেল থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে হঠাৎ করে এসে পরিদর্শনে দেখলাম ছাত্রদের প্রথম শুনেছিলাম যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে ইসা আরো পাওয়া যাবে সামনে কি যে নতুন তো দ্বিতীয় নম্বরে আপনাকে বসা লাগবে এটা আমার মনে হয় বসার সিস্টেম আস্তে আস্তে চালু হবে পার না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারোটা গুণ বলবো এখন এগুলো আপনি অর্জন করতে পারবেন যেন আমাদের উচিত হবে কারিমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারতো না সেল জীবনে তিনটা বছর যেহেতু আমরা হাসির কনডেন্স এনেছিলাম একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো সবসময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতাম আমাকে আর মামলাভাবকে আমার মনে করতো এরা নাকি না কি অথচ আমার শরীরে চলে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়ার বুঝেছিলাম আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে আপনি পেটিও শিরিক বেদাত করাতে পারবেন না যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার আমরা অনেকে আজ আশেখের রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলি ফেলে আল্লাহরও যে ক্ষমতা নেই সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর ইমান থাকবে আর এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ বিষয়গুলো স্পষ্ট ভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার হক আদায় করে যদি তেলাবাদ করতে চায় বুঝতে হবে আমাদের তিন নম্বরে যতটুকু পড়বো অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয় আমি একটা হাদিস পড়েছিলাম যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি হাজরত অমর রাদি আল্লাহ আলহ উনি নাকি সরনাস আর ফালা কোনার জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছি কয়টা আয়াত আছে কয়টা আমারে দেন তো আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে উনি মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় লেগেছিল নাকি উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আছে কিনা ও লাহো যদি না আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের উনি অর্থ আছে রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী দেখতেন যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার আমার জমি না আল্লাহ এটা আমরা মুখে বাস্তবে নিয়ে যাওয়া সহজ উনি এটাকে অত নিয়ে গিয়েছিলেন এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা আমার সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো না আপনাকে বলছি না মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হ্যাঁ গুলো ওকে আছে পরে আয়াতে জিতেন আমরা এভাবে করান পড়লে তো কে আমাদের আগে শেষ হবে না তো ওনার বলেন এগারো বছর সেট করতে লিখেছিল আর আমাদের নাচ পালা পড়তে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাছ তো প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে না একজন বসে পড়ছে বলা এখন তোমার তো মিল মিস্কি এসির মিসকিনদের খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না এ কি আমার বিশ্বাস করে ও বসে বসে পড়ছে হঠাৎ একজন এদি মিসকিন এসে খাবার চায় ও দেওয়ার মতো সমর্থ আছে কারণ পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এই আয়তের ওপরে আমল হতো ও মনে করছে না আমার পড়ার স্বভাব বাদ যাবে ও যা মরে মরুকা আমি ওর মধ্যে নেই আমি পড়ব ওর স্বভাব হবে আরে ভাই যেটা বইলেন ওইটা আগে সেট করেন এই জন্য মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার এই যেটা আমি শুদ্ধ করে পড়লাম যেটা বুঝলাম যেটা আমি নিজে মানলাম এটা যেন আরো মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না

বলেন বলেন এই যে কত লোড এ কথার কত ওজন আপনি টের পাচ্ছে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা দুই আয়টা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই নেই আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে সূক্ষ্মভাবে লাগে শয়তানও চিন্তা করে না আমি হয়তো এত সূক্ষ্মভাবে লাগতে পারতাম যেন আমাদের সিদ্ধের যে রেকর্ড হচ্ছে এক্ষণই ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে ছুটি যাবে আমি আহ্বান জানাচ্ছি বড় দর দিয়ে ভাইরা কেমতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায় মান করার পর আনা ফাস্তা সহারা যে ব্যক্তি করান পড়ে যে করাা শব্দের চারটি অর্থ আছে যে চারটি বললাম এগুলো বড় কুরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কুরআন পড়ার ব্যাপারে কয়টা তিনটা করাা এই তিনটা শব্দ আছে বড় কুরআনে কুরআন পড়ার ব্যাপারে ও বিধান যারা তিনটাই লিখেছে শুদ্ধ করে পড়তে হবে নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলেন প্রথমটা নামাজে পড়া আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন কোনো অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশালের ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহীর ডাক্তার আব্দুল নবীনের মতো ডাক্তার দরকার চট্টগ্রামের এইরকম ডাক্তার বানাতে হবে এই আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবে যেহেতু প্রতিষ্ঠান নতুন তো আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর কোরআনে কারিম এরকমভাবে পড়িয়ে নেন এরকম জায়গা তিন বছর পর্যন্ত শেষ করে দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনোদিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা বিছু করে কথা বলবে না দুই নম্বরে শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে দাঁড়িয়ে দেবে না বৃদ্ধাশ্রমে দেবে না দুটা গ্যারান্টি আপনি পেতে পারেন কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না ছয়টা ছেলে মেয়ে লোক তার সব হায়ার এডুকেটেড অনার্স মাস্টার্স করা কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যা আপনাকে সব আনন্দ বললেন না নাও না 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 জুমিল্লা বলা যাবে না শুধু সোহান বলা কারণ ও লোকটা কোনো দোষ নেই ছয়টা ছেলে যদিও তিন বছর পরে অন্তত কোরআনে কারিমের হাদিসের শিক্ষা দিত এই পঁচানব্বই বছর বয়সে রাত এই রাস্তার ড্রেনে পড়ে মরা লাগতো না কারণ এই ছয়জন ছেলে জানেই না যে বাবা কি আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা আছে কোথায় সেটাই তো পড়াইনি তোর ছেলে মেয়েগুলো জানবে কি করি যেন আপনাকেও আবার আমাকে এসে আবার রাস্তায় পড়ে ডেনে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জানে যেন আমরা এরকম কিছু না করি ছেলে এমন জায়গায় পৌঁছান আপনি যদি থাকে আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় হেনবে আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে আমরা ওইটা উল্টে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ডিসি এসপি ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে অর্থ দিন আলহামদুলিল্লাহ কোরআন পড়ে যে ব্যক্তি ফাস্তা সহারা এবং কোরআনকে এজহার করার চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজাহার মানে কায়েম করা এজাহার মানে প্রতিষ্ঠা করা এজাহার মানে বিজয় করা তাহলে করান যে পড়ে আর করান বুঝবে এই লোকটাই করানকে দাঁড় করানোর জন্য এজাহার করার জন্য প্রতিষ্ঠা করার জন্য বিজয় করার জন্য চেষ্টা চালাবে বিজয় করা কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন হারামাহ যে ব্যক্তি করানকে এজহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয় হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি কিন্তু দেশে এমন একটা অবস্থা হালালকে হালাল জানার পরেও মানা যায় না এমন জায়গা নেই হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছি টের পাচ্ছি না বন্দি জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মানুষ আল্লাহরুলি হয়ে যায় কখনো এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে মিশে নাম লাম না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনেও আমি মানতে পারছি না হারাম কে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি একটাই কারণ কোরআন এজহার নেই বিজয়ী নেই প্রতিষ্ঠানে নেই এতটুকু আল্লাহ ন বিশ্বাস করেননি আদ খালাহুল্লাহুল জান্না আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবীজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায় এরকম কথা বলতেন নাকি কথা বলতেন একটা কিন্তু এক একটা ভেতরে কথা জান্নাতে দিয়েই দিয়েছে তার মানে কি মানুষ তো মরিয়ে গেলে জান্নাত পাবে ও আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে আসলে যদি পরানে কারিম পড়ায় যে চারটা শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি এ দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ আর কোরআন যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল জেনে যদি চলতে পারি হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারি আল্লাহর কসম এ পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মিনি জান্নাত বানিয়ে দেবেন আদিসের পরবর্তী কথা তো আরো সুন্দর আশা রতিন মিনাহাদি বাড়ি দিবি করল হম কত রাজা বাদ না তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা আল্লাহ কি আমাদের জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতি জাহান্নাম অবধারিত ছিল সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আগ পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বে আমার সময় খুব আমি শুধু দলিলগুলো বলছি লম্বা করতে পারছি না ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেম জ্ঞানী বুদ্ধিমান এই মানুষগুলো সত্যিই যদি দুনিয়াতে এ কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কি আমাদের দিন তার পরিবারস্থল তখন এখানে প্রায় সাতটা গুণ আছে এই বিষয়গুলোকে আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করবে আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি আমাদেরকে চোরার দিন এই কাজগুলো আমরা বাড়ি যে আপনারা তার সির দেখে নেব সহজ এটা পড়ে নেমে সোরা তেইশ থেকে তেত্রিশ নম্বর আগ পর্যন্ত বড় ভাই আছে এরপরে মেহমান আসবে আর আমার কণ্ঠ আসতো একদিন বসে যাওয়ার কারণে কথা বললেই কষ্ট হচ্ছে যতটুকু বলেছি আল্লাহ আমাকে সহ ছাড়া এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তাফিক দিন আমি